আবারও ফেসবুক পোস্ট মন্ত্রী সুধাংশু দাসের। কৈলাশহর সোনামুড়া কাণ্ডের পর প্রতিক্রিয়া মন্ত্রী সুধাংশুর। সনাতনীদের সমাধানের পথ খুঁজে বের করার আহ্বান মন্ত্রীর। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আবারও ধর্ম সংক্রান্ত পোস্ট মন্ত্রী সুধাংশু দাসের। এবার মন্ত্রী সুধাংশু দাস পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় ওয়াকফ বিলের প্রতিবাদে বিক্ষোভের প্রসঙ্গ টেনে একটি পোস্ট করেন সামাজিক মাধ্যমে, যাতে মন্ত্রী সুধাংশু দাস লেখেন, গত তিন দিন যাবৎ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা কিংবা আমার রাজ্যের কৈলাশহর ও সোনামুড়ায় যা হয়েছে তা নিয়ে আমি কোনো নিন্দা জানাতে চাই না, কারণ ইসলামিক কট্টরপন্থী জিহাদিদের কাছে এটা খুব স্বাভাবিক ব্যাপার। যেখানে তারা সংখ্যায় বেশি থাকবে সেখানে অন্য কোনো ধর্মের মানুষ সুরক্ষিত নয়, কারণ মূর্তি পূজা যারা করে তারা হচ্ছে কাফের, আর তাদের হত্যা করা, তাদের সম্পদ লুট করা, হিন্দু মেয়েদের ধর্ষণ করা তাদের ধর্মে পুণ্য কাজ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আজও হিন্দুরা একতরফা সাম্প্রদায়িক সম্প্রীতির নিষ্ফলা নাটক করে যাচ্ছে। সমস্ত সনাতনী হিন্দুদের কাছে বিনীত অনুরোধ, সমস্যা দেখছেন, সমাধানের পথ খুঁজে বের করুন, অন্যথায় আপনার সাথেও তাই হবে যা বাংলাদেশ, পাকিস্তান, কাশ্মীর, পশ্চিমবঙ্গ কিংবা অন্যান্য জায়গায় হিন্দুদের সাথে যা হয়েছে। বলা চলে বরাবরই সনাতনীদের স্বার্থ সংক্রান্ত বিষয়ে নিজে মুখ খুলে থাকেন মন্ত্রী সুধাংশু দাস, যা আরও একবার সামাজিক মাধ্যমে পোস্টের মাধ্যমে করলেন মন্ত্রী Sudhanshu Das. Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath lab and diagnostic centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.